পশ্চিমবঙ্গ বাউড়ি সমাজ শিক্ষা সমিতির তরফে প্রতিবাদ মিছিল রাজনগরে। 24শে আগস্ট শনিবার বিকেলে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে ও দোষীদের শাস্তি এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে পশ্চিমবঙ্গ বাউড়ি সমাজ শিক্ষা সমিতির তরফে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় রাজনগরে। ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড, স্লোগান সহ মিছিলটি বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। বাউরি সমাজের একাধিক পুরুষ, মহিলা, তরুণ, তরুণী, যুবক, যুবতী মিছিলে অংশ নেন। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক স্লোগানকে সামনে রেখে সোচ্চার হতে দেখা যায় তাদের। দ্রুত দোষীদের শাস্তির দাবি জানান তারা।
ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এখনো গ্রেপ্তার করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। এই ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই ভারত সমাজের পক্ষ থেকে প্রতিবাদ আন্দোলন চলছে, চলবে। হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। গ্রেপ্তার করতে হবে। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আজকে করে ধর্ষণ প্রমাণ লোপাট করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। সুরক্ষা দেওয়া হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। নারীদের উপর বারবার অত্যাচার করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, বীরভূমের খাসখবর।